নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো লাউ ভাজি। আর এই গরমের পক্ষে লাউ ভাজি খাওয়া খুব ভালো। লাউ জিনিসটা শরীর ঠান্ডা থাকে। আর এটা সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু জলখাবারের জন্যে বানানো হবে। এটা খেতেও ভালো। তা আপনারা একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। লাগছে লাউ, লাগছে চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা বাটা, মৌরি বাটা, নুন, হলুদ আর চিনি। এবার আমি লাউটাকে সিদ্ধ করে নেব। একটা ছোট 500-600 হবে লাউটা নিয়েছি, আর ছোট ছোট করে কেটেছি এই দেখুন। তার জন্যে নিচ্ছি আমি 2 চামচ মৌরি বাটা চা চামচের, 1 চামচ আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা আর আন্দাজ মতো ছোটো চামচের 1 চামচ হলুদ। নুন দিলেই জল বেরোবে, জল আমি দেব না, দিয়ে ঢাকা দিয়ে একে সিদ্ধ করতে দিলাম। অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এইবার দেব চিনিটা। আমি একটু চিনি বেশি দেবো, এটা নুন ঝাল মিষ্টি মিষ্টি হবে, নুনটা কম। অনেকে বাঁধাকপি দিয়েও করতে পারে। এই দেখুন বন্ধুরা, আমার সিদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর এটা একটু দানা দানাই থাকবে লাউটা। আর এই লঙ্কাটা আমি একটু গালা গালা করে দেবো। আর এইটা চালের গুঁড়ো দিয়ে এবার আমি গরম গরম মাখিয়ে নেবো। তাহলে চলুন মাখানো যাক। গ্যাস নিভিয়ে দিই, রাখবো, দিয়ে অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে আমি মাখাবো। আর লাউটাকে আমি পুরো একদম গলিয়ে নিই নাই, মুখে একটু দানা দানা লাউ লাগবে, মিষ্টি মিষ্টি ভালো লাগবে। এই যে আমার মাখানো হয়ে গেছে, এটাই অন্য বাটিতে ঢেলে নেব। আমার ব্রাশ, এই ব্রাশে করে আমি তেল বুলিয়ে নেব, তেল লাগিয়ে নেব। এইগুলো আমি ডাব ডাব করে গোল করে তাওয়ার মধ্যে পাতলা পাতলা করে দিয়ে এবার আমি সেকা সেকা করে নেব। কেউ কেউ 1 চামচ করে তেল ছিটিয়েও দিতে পারে, আমি একটু শেষে তেল ছিটিয়ে দেব।
রেডি।
একটু হালকা করে আমি তেল ছিটিয়ে দেবো। এটা কাঁচা তেল নয়, এটা ভাজা তেলই, গন্ধটা। এটা কিন্তু গ্রাম বাংলার খাবার। আমার মা যখন বানাতো তখন উনুনের পাশে বসে বসে আমাদের দিত, আমরা খেতাম গরম গরম। আর দিয়ে শেষ করতে পারতো না, যখন দিত ব্যাস আমাদের খাওয়া শেষ। হ্যাঁ, এই দেখুন আমার হয়ে গেছে, আমার হয়ে এসছে। এবার তুলে নেব।
আমার লাউ ভাজি বা লাউ বড়া রেডি। আমার লাউ ভাজি কেমন হয়েছে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আর এইভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।